নমস্কার বন্ধুরা, আমি চন্দনা, আপনারা দেখছেন Chandana cooking dreams and vlog. তো বন্ধুরা, এখানে আমি একটা কমলা লেবু নিয়ে নিয়েছি। কমলা লেবুগুলো ভালো করে জুসটা বের করে নিয়েছি। এখানে আমি আমান বাদাম, পেস্তা বাদাম, টুটি ফুটি, কাজু কিশমিশ ভালো করে কুচিয়ে নিয়েছি। তো এবারে এই জুসটার মধ্যে আমি এটা ভিজিয়ে রাখবো। তো এখানে আমি দেখো বন্ধুরা, অনেকটাই জুস কম হয়েছে। আমি আর একটাও লেবু এখানটায় জুসটা ঢেলে দেবো। তো আর একটা লেবু আমি কেটে জুসটা বের করে নিচ্ছি। তো এটা আমি ভিজিয়ে দশ মিনিট রেখে দেবো। নিরামিষ দিনে এরকম একটা কেকও বানাতে পারবে। আর যারা ডিম খায় না বা ডিম পছন্দ করতে পারো না গন্ধটা, তাদের পক্ষে এরকম একটা কেক অসাধারণ খেতে লাগবে। তো এখানে আমি একটা কাপ মেপে এক কাপ দুধ নিয়ে নিলাম আর হাফ কাপ আমি তেল নিয়েছি সাদা তেল। মেজারমেন্ট কাপের এক কাপ ময়দা, তিন চামচ চিনির গুঁড়ো। তোমরা এখানে চিনিটাকে গুঁড়ো করেই দেবে, তাহলে ভালো হবে। আর এখানে দিয়ে দিয়েছি দু চামচ আমুল দুধ, আর এখানে বেকিং পাউডার এক চামচ আর এক এক চামচ বেকিং সোডা দিয়ে ভালো করে এটাকে চেলে নেবো। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি ভালো করে চেলে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ অল্প অল্প করে আমি চেলে নেব আর অল্প অল্প করে আমি এটা মিশিয়ে নেব। তো আমি একটা ছোটো প্যাচুলার দিয়ে এটাকে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এরকম অল্প অল্প করে মিশিয়ে নেবে, একবারে দেওয়ার দরকার নেই, অল্প অল্প করে দেবে আর মেশাবে। সব যদি একেবারে দাও দলা পেকে যাবে, তাহলে ভালো হবে না কেকটা। তো এরকম অল্প অল্প করে চালবো আর অল্প অল্প করে এরকম মিশিয়ে নেব প্যাচুলার দিয়ে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি কিভাবে চেলে নিচ্ছি। তোমরা যদি ফেসবুক থেকে দেখে থাকো ফেসবুকটাকে ফলো করে দিও, ইউটিউব থেকে থাকলে ইউটিউবটাকে সাবস্ক্রাইব করে দিও। তো এখানে আমার সবগুলো ভালো করে মেশানো হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এবারে আমি একটা এবারে আমি এটাকে প্যাচুলারটাকে সাইডে রেখে ভালো করে এবারে ভালো করে এটাকে মিশিয়ে নেবো। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি ভালো করে একদম মিশিয়ে নিচ্ছি। এই কাঁটা দিয়ে ভালো করে মেশালে একদম স্মুথলি একটা পেস্ট তৈরি হয়ে যাবে। তো এখানে আমার পেস্টটা একদম রেডি হয়ে গেছে। আর কে কোথা থেকে দেখছো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা, তবেই তো ধন্যবাদ দেবো। গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে নিয়েছি আর এখানে মেজারমেন্ট কাপের অর্ধেকের অর্ধেক চিনি নিয়েছি। চিনিটাকে ক্যারামেল করে নেবো। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, ক্যারামেল করে নিয়েছি। যতটা চিনি দিয়েছি ততটাই জল দিয়ে ক্যারামেলের সিরামটা করে নিলাম। তো এইভাবে এটা করে নিতে হবে। তো এটা ঠান্ডা হতে দিয়ে দিয়েছি। আর এই যে ফ্রুটসগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম সেটা এই মিশ্রণের মধ্যে ঢেলে দিলাম। আবারও এটা ভালো করে মিশিয়ে নেবো। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই তোমরা মিষ্টিটা বুঝেই দেবে। তো এটা ভালো করে আমার মেশানো হয়ে গেছে। এবার যে ক্যারামেল করেছিলাম সেটা এর মধ্যে ঢেলে দেবো। তো চলো এবার এটা ক্যারামেলটা ঢেলে দিই। তো দেখতে পাচ্ছ ক্যারামেলটা ঢেলে দেওয়ার পরে একটা সুন্দর কালার এসেছে। আলাদাভাবে ভ্যানিলা এসেন্স দেওয়ার দরকার নেই, আর ডিম দিলে অবশ্যই ভ্যানিলা এসেন্স দিতে হয়, সেটা তো তোমরা জানোই। তো এটা আমার ভালো মতো একদম ঘোটটা হয়ে গেছে। মিশ্রণটা দেখতে পাচ্ছ বন্ধুরা, ব্যাটারটা ঠিক এরকম হবে। তো এটাকে সাইড করে নিয়েছি। এবার একটা কেক টিনটার মধ্যে আমি একটু তেল ব্রাশ করে নেবো। ভালো মতো তেল ব্রাশ করে নিতে হবে সাইডগুলো।
তোমাদেরকে জানাই হ্যাপি ক্রিসমাস। ভালো করে মজা করো, খাও দাও, ঘোরো। কে কোথায় যাচ্ছ অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে বন্ধুরা। তো এখানে আমি একটা কাগজ কেটে নিয়েছি এর মাপ করে। তোমরা চাইলে এখানে বাটার পেপারও ইউজ করতে পারো। আমি এখানে একটা নর্মাল একটা কাগজ নিয়ে এটাকে বসিয়ে দিয়েছি কেটে। তো আবারও একটু তেল দিয়ে এটাকে ব্রাশ করে দিলাম। ভালো করে এটাকে সেটিং করে বসাতে হবে বন্ধুরা। এবারে এই মিশ্রণটা ঢেলে দেবো। ভালো করে এই মিশ্রণটা দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি ঢেলে দিচ্ছি একদম পুরো প্যাচুলার দিয়ে টেনে টেনে নিয়ে আমি এটাকে পুরো ঢেলে দিলাম। তো এবারে এটাকে একটু ট্যাপ করে দিতে হবে যাতে হাওয়া বাতাস না থাকে, হাওয়া বাতাসটা বেরিয়ে যায়। তো দেখতেই পাচ্ছ আমি কিভাবে ট্যাপ করে দিচ্ছি। আর গ্যাসের ওপরে আমি সসপ্যান বসিয়ে দিয়েছি, ঢাকনা দিয়ে আমি প্রি হিট করে নিয়েছি দশ মিনিট। তো ভিতরে একটা স্ট্যান্ডও দিয়ে দিয়েছি, আর এই যে ছিদ্রটা ছিল সেটা কাগজ দিয়ে আটকে দিয়েছি। এবারে একটা সাঁড়াশি দিয়ে ভালো করে এটাকে বসিয়ে দিতে হবে আস্তে করে। এবারে এটাকে ঢাকা দিয়ে তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট এটাকে কুক হতে দিতে হবে। তো দেখো বন্ধুরা কত সুন্দর হয়ে গেছে। এটা দশ মিনিট পর আমি তোমাদেরকে দেখালাম। আর একটু ড্রাই ফ্রুটস ওর মধ্যে ছড়িয়ে দিলাম। দশ মিনিট পর ড্রাই ফ্রুটসগুলো দেবে, আগে দিলে ওটা ঢুকে যাবে। তো আমি এখানে দেখো আমি একটু চেক করে দেখলাম খুব সুন্দর হয়েছে, এটাকে ঢেলে নিলাম। ঠিক পঁয়তাল্লিশ মিনিট পর আমি এটাকে নামিয়েছি। তো দেখো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, একটু ট্যাপ করে নিলাম। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর পন্সি কেক হয়ে গেছে, বাড়িতেই বানাতে পারবে, দোকান থেকে কেনার কোনো দরকার নেই, কত সহজে বানাতে পারবে বাড়িতেই এই কেক। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, কেমন লাগলো জানাতে ভুলবে না। কতটা পন্সি দেখো। বাই বন্ধু।